আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এক দুই দিন থেকে ভিডিও দিতে পারছি না, কারণ এতদিন অনেক ব্যস্ততা ছিলাম, সেজন্য আর কি ভিডিও দিতে পারিনি। তো বাড়িতে ছোটো মোটো একটা অনুষ্ঠান ছিল, সেজন্য আর কি খুবই ব্যস্ত ছিলাম। তো আজকের এই ভিডিওটা অনুষ্ঠানের আগের দিনের ভিডিও ছিল, তো তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করব। একদম ছোট্ট একটু ভিডিও, খুব অল্প। অনুষ্ঠানের আগের দিনও খুবই ব্যস্ত ছিলাম, সেজন্য বেশি একটা ভিডিও করতে পারিনি, শুধু অল্প একটু জাস্ট ভিডিও করেছি। এটা হলো সকালবেলা রান্না করছি, সেটারই একটু ভিডিও শ্যুট করে রেখেছিলাম। এখানে একটা সবজি হচ্ছে, ওখানে করলার তরকারি, করলার একটা সবজি হচ্ছে। তারপর এখানে রান্না করছি আমি চিংড়ি মাছ আলু দিয়ে। তো এইটুকুই অল্প অল্প করে একটু করে সকালে ভিডিও আর কি করে রেখেছিলাম, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা হলো একদম অনুষ্ঠানের আগের দিন, অনেক ব্যস্ততা ছিল সেই দিনটায় আর কি, তাই আর কি বেশি একটা ভিডিও করতে পারিনি, খুবই অল্প একটু ভিডিও। তো বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে আশা করি। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, তো তারপর এখানে আমি করলার সবজিটা আর কি বসিয়ে দিলাম। করলা মানে মাখা মাখা করে রান্না করব সেজন্য আর কি। তো এদিকে মাছটাও হয়ে গেছে, সেটাও আমি নামিয়ে নেব। তো আর বেশি রান্না বান্নার বেশিও শ্যুট করতে, ভিডিও আর কি বেশি একটা করতে পারিনি, জাস্ট এইটুকুই। আর যারা যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছো, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এদিকে এই যে বাইরে প্যান্ডেল হচ্ছে, যে বললাম অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের প্যান্ডেল। তারপর এদিকে চিকেন রান্না করছি আর কি, দেখতে পাচ্ছ। তো বাইরেও কাজ হচ্ছে, এদিকে রান্নাঘরে একটু করে রান্না করছি, আর অন্যান্য কাজ তো থাকেই, তোমরা তো জানোই কত রকম কাজ থাকে বাড়িতে অনুষ্ঠান তার আগের দিন আর কি। তো এখানে চিকেনটাও আর কি রান্না বসিয়ে দিলাম, মানে সব কিছু মশলা দিয়ে একদম ইয়ে করে তারপর ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তো আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু সবাই দেখবে, কেউ স্কিপ করবে না, একদম খুবই ছোট্ট। তো যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা। যারা যারা দেখো সবাই কিন্তু ভিডিওটা কমেন্ট করো। তো তারপরে এদিকে এই যে আবার প্যান্ডেলটা করা হয়ে গিয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বিকেলের দিকে আর কি। তো এখানে বাইরেটা আর কি বাকি আছে, বাইরেটা করছে প্যান্ডেল। তো খুবই সুন্দর একদম ছোট্ট করে প্যান্ডেল করা হচ্ছে, খুবই অল্প করে আর কি। তবুও সুন্দর, মানে ছোটোর মধ্যে আর কি সুন্দর করার চেষ্টা করেছি, যেটুকুই করবো আর কি। তো এই যে আমার ছোটো ছেলে যে কান্না করতে করতে আসছে, কি জানি হয়েছে জানি না। তো তারপর এই যে বাড়িটাও কমপ্লিট, সেটাও একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বাইরেটাও টোটাল কমপ্লিট, একদম বিকেলের দিকেই কমপ্লিট হয়ে গিয়েছে। তো ছোটোর মধ্যে একদম সুন্দর মতো একটা প্যান্ডেল আর কি করা হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই সাইডে তো অনেক গাছ ছিল, তো সবাই বলছে গাছগুলো ঢেকে দেওয়ার দরকার নেই। তো আমি ভাবলাম যে একটা পর্দার মতো দিয়ে দিতে, যাতে গাছগুলো একটু ঢাকা যায়, তো ওইটুকুই দেওয়া। তো আজকের ভিডিওটা এটুকুই, আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।